আমার আজকের এই রেসিপি আশা করছি অনেকেরই কাজে লাগবে। বিরিয়ানি বানানোর জন্য অনেকেই বাজার থেকে বিরিয়ানি মশলা কিনে আনেন, কিন্তু এভাবে ঘরে বানিয়ে দেখবেন বিরিয়ানি মশলাটা খুব খুব ভালো হয়, এর সেন্টটা ভীষণ ভালো হয়।
নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা।
চলুন রেসিপিটা দেখে নিই। আমি এর জন্য নিয়ে নিয়েছি এক টেবিল চামচ গোটা ধনে, থ্রি ফোর্থ টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ গোটা মৌরি, নিয়ে নিয়েছি ছটা শুকনো লঙ্কাকে ভেঙে, কয়েকটা নিয়ে নিয়েছি লবঙ্গ, ওয়ান থার্ড চা চামচ গোটা গোলমরিচ, নিয়ে নিয়েছি কয়েক টুকরো দারচিনি আর একটা জায়ফল, দুটো বড় এলাচ, একটা জয়িত্রী আর ছটা ছোটো এলাচ। তারপর লো ফ্লেমে তিন মিনিট মতো ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এটা একটা এয়ারটাইট জারে সংরক্ষণ করে রাখবেন আর বিরিয়ানি যখন বানাবেন এই মশলাটা ব্যবহার করতে পারবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাবো অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।